এদিকে টিফিন নাই, বস। এই মুই কয়বার মানা হচ্ছি, কয়বার মানা হচ্ছি ভুলভাল ফাউল কথা বন্ধ রাখতে, হ্যাঁ আকবরের কথা না বলতে। ওই যে রেস্টুরেন্টে তুই বইলে আসলি ক্রিকেট ফুটবল আর খেলোয়াড়দের নিয়ে বড় বড় কথা কইয়া বেটাগিরি করলি, এখন কি মোর ইজ্জত রইছে? তুই যে সবার হাসির পাত্র হইলি। এই ব্যাক্কেল, এই সচিন টেন্ডুলকার ফুটবলার, জীবনে ক্রিকেট দেখছো, জীবনে ফুটবল খেলা দেখছো যে কইতাছো সচিন টেন্ডুলকার ফুটবলার? হ্যাঁ, আর ওই ম্যারাডোনা, ম্যারাডোনার বায়ের নাম কি ডিসেন্টিনা, আর বায়ের নাম আর্জেন্টিনা। হ্যাঁ, তোরে মুই, তোরে যে মুই কি হরমু আজকা, আজকা আমি তোরে মজা বুঝাম।
ভদ্র, আজকে যে মুই তো ইচ্ছা করি বলিনি, আজ মানুষের কথা বলতে গেলে এই পিছেরটা সামনে, সামনেরটা পিছে ভুল হয়ে যায় না। ম্যান is mortal, মানুষ তো মাত্র ভুল করতে পারে তো। ওই যে কালিয়ালার ফেলায় মোরে একালে পাগল বানিয়ে ফেলাইছি, একটার পর একটার পর খোলা দিয়ে মোরে পাগল বানাইছে।
এই মুই না মানা করছি, মুই কতবার মানা করছি আকবরের সাফজি না করতে। হ্যাঁ, মোর কথা হচ্ছে না। কিরপিন নে, কিরপিন নে, কিরপিন নে, হ্যাঁ কিরপিন নে। আজকা আজকা
এই কি এই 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 কি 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 হালা ফালা, এই কালিয়া হালা ফালা, এই যে কু কু দিতে আসয় কু কি হালা ফালা। এখানে তো মোরা স্বামী স্ত্রী মিলিয়া প্র্যাকটিস দিতে আসি, কালকে যে ফুটবল খেলাবো কিভাবে শটটা দেবো, কিভাবে এইভাবে এইভাবে ফুটবলের শট দেবো, হেইয়া দেখাইতে আসি, হেইয়া।
হায় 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 বদরুল, এই তোমার যে প্র্যাকটিস, স্পেশাল প্র্যাকটিসের ঘটনাটা পুরা রিসোর্টময় হইয়া গেছে। ওই আয়া বুয়া সাপরাশি দারোয়ান ড্রাইভার দেখছি একজন আরেকজনের লগে বইয়া বইয়া তোমার এই প্র্যাকটিসের গল্প করতে আছে, বুঝছো? আর মুখ টিপ্পে টিপ্পে আসতে আছে রে মাবুদ। বিশেষ করে এই যে প্র্যাকটিসটা এখন শেষ হইলে, প্র্যাকটিসটা যখন শেষ হইয়ে যাইবে তখন যে তুমি এই যে এইরকম করিয়া পাউটিং না টিং আটবা না, এইটা ওরা খুব এনজয় করে। সব প্র্যাকটিস বন্ধ হয়ে গেল কেন? Start yourself.
এই ব্যাককেল, এ বলদা, মুই না কতবার মানা করছি, মুই যখন বিছুন দে মারমু কোনো আওয়াজ যেন মুখ দিয়ে না বাইরে। হ্যাঁ, আজ করলে কি লাগে, আওয়াজ করলে কি ফাইন না আজ করলে? হ্যাঁ।